আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম বেটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আমার বাড়ির একটা কাজ আছে, প্রতিদিন তো তোমার কাপড় আমি ধুয়ে দিই, আজকে আমার কাপড়টি ধুয়ে দাও না।
আমি কি তোমার চাকর যে তোমার কাপড় ধুয়ে দিবো?
আচ্ছা থাক, পাশের বাড়ির ভাবির কাছে লয়ে যাই। ভাবি কইছে ভাই আপনার কিছু লাগলে আমার কাছে আইেন।
হুম, যাও নিয়া যাও, যাই দেখো ভাবির কাপড়ই বাই ধুয়ে দিতেছে।
হ্যাপি নিউ ইয়ার শোনা বউ।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম কাটো, আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা।
ভাবি বছরের পয়লা দিন কিছু দিবেন না?
হ ভাই, আপনার দেওয়ার লেগে রাখছিলাম তো, কিন্তু আপনার বাইরে দিয়ে এটা ভেঙে গেছে গা।
কি এমন জিনিস ভাই, ওইটাই দিয়ে দিন।
কাঠের বেলুন। এই আমি না দিন দিন মোটা হয়ে যাচ্ছি।
কি আজে বাজে কথা বলছো?
ও thanks god, তুমি এত ভালো।
আরে না, আমি তো বলতে চাইছিলাম তুমি তো সবসময় মুটকি।
তোর মতো হারামজাদা জামাই যেন আর কারো কপালে না পড়ে।
তোমাকে বিয়ে করে জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই কি বললা, আমি অশান্তির কলস?
দোস্ত আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে তো?
আমার তো বারো বছরের জেল হয়ে গেছে।
তারপরে তো তুই বাইসা গেছস, আমার তো যাবজ্জীবন জেল হয়ে গেছে।
যাবজ্জীবন জেল কেমন হইলো?
আরে কালকে আমার বিয়া। আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই কোন।
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো রহস্যটা জানলাম না।
কেন আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।